আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাগুর মাছ ভাজা। এটা আমার খুব প্রিয় একটি খাবার। আমার মনে হয় আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন, আপনাদের কাছে এটা খুব ভালো লাগবে। আর এই মাছের ভাজাটা দিয়ে চাইলে আমরা পোলাও দিয়ে খেতে পারবো, আবার চাইলে আমরা সাদা ভাত দিয়েও খেতে পারবো। আমরা যেটা দিয়েই খাই, এটা খুব অসাধারণ একটি খাবার, খেলে খুবই ভালো লাগবে। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের কিছুটা হলেও উপকৃত হবেন। চলেন আমাদের মূল রান্নায় কি আছে। এখানে আমি 4টা মাগুর মাছ নিয়েছি। প্রতিটা মাগুর মাছকে আমি উপর দু সাইড দিয়ে আমি হালকা করে আঁচড়ে নিয়েছি বা ফেলে নিয়েছি। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, পানি নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, মরিচ গুঁড়া নিয়েছি, ধনিয়া গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, মাছের মশলা নিয়েছি, জিরা গুঁড়া নিয়েছি আর গরম মশলার গুঁড়া নিয়েছি। আমি এখন মিক্সিং বলে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম আর 1 চা চামচ মাছের মশলা দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। আমি পানিটা ঢেলে দিলাম। এখন মশলাটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মশলাটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে একটা করে মাগুর মাছ নিয়ে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমরা মাগুর মাছগুলো যখন মশলা মাখাবো, মাগুর মাছের সাথে মিশে যায় মশলাগুলো, সেজন্য যেই কাঁটাগুলো ফেলে রেখেছিলাম প্রতিটা জায়গায় যাতে করে মশলাটা যায়, সেভাবে আমরা মাছগুলোর সাথে মশলাটা মিশিয়ে নিব।
মাছ ভাজা অথবা মাছ আছড়ে নেওয়া এটা একটা আর্ট, যাতে করে মশলাটা মাছের প্রতিটা জায়গায় ভালো করে ঢুকে যায়, সেজন্য আমরা মাছগুলোকে আছড়ে নেই। এভাবে করে আমি সবগুলো মাছ মশলার সাথে আমি মিশিয়ে নিব। সবগুলো মাছ আমার মশলার সাথে মিশানো হয়ে গেছে। এটা আমি 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। 20 মিনিট পর আমি আবার ফিরে আসব। এখানে আমি একটি প্যান বসিয়ে দিলাম। আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটাকে প্যানে দেওয়ার পর আমি প্যানটাকে একটু ঘুরিয়ে নিলাম, যাতে করে পুরোটা জুড়ে আমার তেলটা লেগে থাকে। এখন আমার তেলটা গরম হয়ে আসছে। আমি এখন মাছগুলো এক এক করে দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। আমার একটা সাইড মাছ হয়ে গিয়েছে, আমি এখনও উল্টিয়ে দেব। এভাবে আমি সবগুলো মাছ উল্টিয়ে দিচ্ছি। আমার একটা সাইড হয়ে গিয়েছে, তাই অপর সাইড আমি উল্টিয়ে দিলাম। আবার আমি 5 মিনিট অপেক্ষা করব।
5 থেকে 7 মিনিট অপেক্ষার পরে আমি আবারও মাছগুলো যাতে নিচে দিয়ে অথবা অন্য সাইড দিয়ে যদি কোথাও একটু কম ভাজা থাকে সেটাও আমি ভেজে নিব। আমি সবগুলো সাইড উলট পালট করে আমি ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে একদম কড়া ভাজা করে নিলাম বা ডিপ ফ্রাই করে নিলাম। এই মাছ ভাজাটা খেতে অসম্ভব মজা। আমার মতো করে আপনারা একবার মাছ ভাজাটা করে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে এই মাছ ভাজাটা। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এটা একবার ট্রাই করবেন। আমার মনে হয় যদি আপনারা এটা বাসায় ট্রাই করেন আপনাদের সবার কাছে এটা খুব প্রিয় একটি খাবার হয়ে যাবে। আর যদি আপনারা এটা বাসায় ট্রাই করেন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।